আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাশিয়ার জুলাই স্টর্ম মহড়া শুরু। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, অ্যাসিটিক, তারপরে আপনার ক্যালিস্টিক এবং কাস্পিয়ান সাগরে চলছে যুদ্ধ মহড়া। যুদ্ধ প্রস্তুতির যে মহড়া, সে মহড়া শুরু করেছে রাশিয়া। এই মহড়াকে কেন্দ্র করে রাশিয়া প্রায় আপনার 150টি যুদ্ধজাহাজ এই অঞ্চলগুলোতে ছড়িয়ে দিয়েছে। এই মহড়াটি মূলত তারা আগামী দিনের যুদ্ধের সম্ভাবনাকে কেন্দ্র করে, প্রস্তুতিকে কেন্দ্র করে তারা এই মহড়া শুরু করেছে। রাশিয়া বলতে চাচ্ছে যে আরও যত ধরনের তারা শক্তি আছে তাদের, পশ্চিমাদের তারা দেখাবে। কারণ পশ্চিমারা তাদেরকে যে ধরনের হুমকি দুমকি দিচ্ছে, তাদেরকে যেভাবে আপনার চারিদিক থেকে বিভিন্ন রকমের ভাবে আপনার নিষেধাজ্ঞা থেকে শুরু করে অনেক ধরনের বিষয়ে চাপে রাখছে, যার ফলে আপনার পশ্চিমাদের এই হুমকি ধুমকিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, তাদের এই হুমকি ধুমকি রক্তচক্ষু উপেক্ষা করে রাশিয়া আগামী দিনে যেই কর্ম পরিকল্পনা, সেটা তারা বাস্তবায়ন করছে। 120টি যুদ্ধবিমান সেই সাগরের আশেপাশে, সাগরগুলোর আশেপাশে তারা ছড়িয়ে দিয়েছে। এই যুদ্ধবিমান সহ আপনার তাদের যে আগামী দিনের যে আরও যত ধরনের নতুন নতুন আপনার সাবমেরিন থেকে শুরু করে নতুন নতুন যত মিসাইল সিস্টেম আছে, আপনার যত ধরনের আপনার নতুন উৎক্ষেপণযোগ্য আপনার অস্ত্র ভাণ্ডার রয়েছে, সব কিছুই তারা এই মহড়ার মাধ্যমে আস্তে আস্তে আপনার প্রকাশ করছে, যাতে করে পশ্চিমাদের মনে কিছুটা হলেও আতঙ্ক তারা ধরাতে পারে। মূলত যুদ্ধ এমন একটি বিষয় যেখানে আপনার যুদ্ধ প্রস্তুতি অনেক বড় বিষয় এবং মনস্তাত্ত্বিক যে লড়াই, সে মনস্তাত্ত্বিক লড়াইয়ে প্রতিপক্ষকে যদি আপনি আপনার তাদের উপরে আপনি প্রভাব ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনি এই মনস্তাত্ত্বিক লড়াইয়ে আপনি এক প্রকার যদি জয়ী হতে পারেন, সেক্ষেত্রে যুদ্ধে এক প্রকার আপনি জয়ী। তো রাশিয়া এই মহড়ার মাধ্যমে মনস্তাত্ত্বিক একটি যুদ্ধের ময়দান সৃষ্টি করেছে এই সাগরকে কেন্দ্র করে, যেটা আপনার পাশাপাশি তাদের সাথে ইরানও যোগদান করেছে। ইরান যোগদান করার ফলে রাশিয়া আপনার পশ্চিমারা বুঝতে পারছে যে এখানে রাশিয়া একা নয়, পাশাপাশি ইরানও রয়েছে, যার ফলে তাদের ভয়ের মাত্রাটা আরও বেড়ে গিয়েছে। কারণ ইরান যেভাবে পশ্চিমাদেরকে তাদের হুমকি ধুমকিকে, জাতিসংঘের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রক্তচক্ষু উপেক্ষা করে তাদের অস্ত্র ভাণ্ডার থেকে শুরু করে তাদের পারমাণবিক যত ধরনের আপনার কর্মসূচি আছে তারা পালন করে যাচ্ছে, যার ফলে পশ্চিমারা এক প্রকার ইরান আতঙ্কে আছে, এদিকে রাশিয়ার আতঙ্কে তারা, সব মিলিয়ে পুতিন বাবাজি ভয়ঙ্কর রকমের খেলা দেখাচ্ছে। এই খেলা আগামী দিনে পশ্চিমাদের জন্য খুবই ভয়ানক একটি সমস্যায় ফেলবে এবং এর ফলে ক্ষুব্ধ হয়ে উঠছে আপনার পশ্চিমারা। আমেরিকা এই নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার কথা বলছে, এত নিষেধাজ্ঞার কথা বলছে, কিন্তু রাশিয়া সেটাকে কোনোভাবে কানে নিচ্ছে না, আমলে নিচ্ছে না। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কী হয়। আসসালামু আলাইকুম।